নমস্কার। এখানে আজকে এই সাংবাদিক বৈঠকে এই রাজ্যের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সব বরিষ্ঠ নেতারা আছেন, নেত্রীরা আছেন। আজকে আমাদের এই সাংবাদিক বৈঠকের যে মুখ্য বিষয় সেটা হচ্ছে, যা আমরা বলেছিলাম গত নভেম্বরের একুশ তারিখে চারটে শ্রম কোড এনফোর্স করে যে পরিস্থিতি তৈরি করবে এবং তার বিরুদ্ধে ন তারিখ জানুয়ারি মাসে যে ডাক দেয়া হয়েছে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কর্মচারী ফেডারেশন ও কৃষক সমাজের যে সংযুক্ত কিষাণ মোর্চার তরফে, পরবর্তীকালে দেশের বিভিন্ন সোশ্যাল এবং মাস অর্গানাইজেশন তারা এটাকে সাপোর্ট করেছে, বিশিষ্ট মানুষজনেরা। সেটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী একটা সাধারণ ধর্মঘট। আমরা এটা বুঝেছিলাম যে চারটে শ্রম কোডের ভিতর দিয়ে যেভাবে আমাদের দেশের এ যাবৎকাল আলাপ আলোচনার মধ্যে দিয়ে, লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে যে ন্যায্য শ্রমিকদের আইন, কর্মচারীদের আইন, কাজের ঘন্টা থেকে শুরু করে কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং বিভিন্ন পেশার ক্ষেত্রে যে উপযোগী তাদের অধিকার এবং মর্যাদা, সেই জায়গাটাকে হিট করলে কি দাঁড়াবে। ফলে যা দেখা যাচ্ছে ভারতবর্ষের ইতিহাসে ধর্মঘটকে কেন্দ্র করে এ যাবৎ সারা দেশে সর্বোচ্চ পরিমাণ স্ট্রাইক নোটিশ বিভিন্ন কর্মক্ষেত্রে, সংস্থায়, কোম্পানিতে, গভর্নমেন্ট সেক্টরে, পাবলিক সেক্টরে এবং প্রতিষ্ঠানগুলোতে পড়েছে। একটা সর্ববৃহৎ বলা যেতে পারে কর্মস্থলে, এলাকায় খেটে খাওয়া মানুষের একটা ঐক্য লক্ষ্য করা যাচ্ছে এবং একটা গ্র্যাজ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের রাজ্যে বারোই ফেব্রুয়ারি পরীক্ষা আছে, বোর্ডের পরীক্ষা। ফলে পরীক্ষার্থীদের অসুবিধা যাতে কোনোভাবে না হয়, তাদের যাতায়াত ইত্যাদি, পরীক্ষা কেন্দ্র সবটা মিলিয়ে এই রাজ্যের সমস্ত ট্রেড ইউনিয়ন তারা সম্মিলিতভাবেই সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের রাজ্যে এটা শিল্প এবং পরিষেবা ক্ষেত্রে ধর্মঘট হবে। গণপরিবহন সমস্ত দিক থেকে ধর্মঘটের আওতার বাইরে থাকবে। দুটি এই সময়কালে বড় ধরনের ঘটনা ঘটেছে। এক, আমাদের রাজ্যে নাজিরাবাদের যে অগ্নিকাণ্ড, তাতে বিশ জনের মতো শ্রমিক তারা মারা গেছেন এবং অনেকে আহত আছে। এটা চোখ খুলে দেয় যে শ্রম আইনকে না মানলে কর্মক্ষেত্রে যে নিরাপত্তা এবং বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে যে বিশেষ বিশেষ ধরনের ধারা অধিনিয়ম থাকা প্রয়োজন, সেগুলো না মানলে কোন জায়গায় এটা যেতে পারে। ফলে এটা স্ট্রাইকের প্রতিবাদের একটা বিশেষ দাবি বলতে পারেন আপনারা, কারণ ফুড ফাস্ট ফুড সেক্টরের খুব গতিবিধি বাড়ছে, এই সেক্টরে কর্মসংস্থানও সেই সাথে বাড়ছে। সে জায়গায় কাস্টমারদের, ইউজারদের হাইজিন দিক থেকে এবং এর প্রসেসিং, এর ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে যে শ্রমিকরা নিয়োগ হয়ে আছে তাদের স্বাস্থ্য, তাদের নিরাপত্তার ক্ষেত্রে সরকারকে আরও বিশেষ ধ্যান দিতে হবে এবং শ্রমকোডের মাধ্যমে যেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, দুর্বল করা হয়েছে, ইন্সপেকশন থেকে শুরু করে সবটা অনুমতি, পারমিশন, সেগুলোকে কত বেশি দরকার আছে। কেন্দ্রীয় এবং রাজ্য বাজেট তার গতিমুখ যা আছে তাতে করে কর্মসংস্থানের ছিটে ফোটাও অগ্রগতি ঘটবে না। এবং এই রাজ্যের বাজেটের ক্ষেত্রে কি জুট, কি চা, কি অন্যান্য ক্ষেত্রের যে বিশেষ ধরনের অসুবিধা তৈরি হয়েছে, লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী যেখানে কাজ করছে শ্রমনির্ভর, এগুলোর কোনো ধ্যান ইত্যাদি দেওয়া হয়নি। এবং কি কেন্দ্র কি রাজ্য বাজেটে যে ঘাটতির পরিমাণ আছে তাতে রিজার্ভ ব্যাংক থেকে শুরু করে সকলেই ইতিমধ্যে আশঙ্কা প্রকাশ করেছেন যে জিনিসপত্রের দাম হু হু করে বাড়বে এবং তার খানিকটা নিশানাও আমরা দেখতে পাচ্ছি। ফলে সাধারণভাবেই জনজীবনে এবং আমাদের আয়, শ্রমিক কর্মচারীদের আয়ের উপরে ছাপ পড়বে। এরকম একটা মুহূর্তে বারো তারিখে পোস্ট বাজেট সিচুয়েশনে এই স্ট্রাইক আরও বেশি প্রাসঙ্গিক হয়ে পড়েছে।
ফলে এই লাস্ট মিনিটে আমাদের এটাই আবেদন যে প্রতিটি ক্ষেত্রেই শ্রমিক কর্মচারীদের যে অর্জিত অধিকার, যেগুলো আমাদের দেশের শ্রম আইনগুলোতে প্রতিষ্ঠিত ছিল, তাকে আরও দৃঢ়তার সাথে রক্ষা করার জন্য এবং শ্রম সম্পর্কের যে পরিধি, যে বিভিন্ন দিক ছিল বিভিন্ন কর্মসংস্থানের ক্ষেত্রে, বিভিন্ন জীবিকার ক্ষেত্রে, সেটাকে লক্ষ্য করা। কোনো বাজেটেই ক্ষুদ্র স্ব উদ্যোগী যারা, তাদের কোনো রকম কিছু করা হয়নি। এটা লক্ষ্য করা গেছে সুপ্রিম কোর্ট রায় দেওয়া সত্ত্বেও যে ডিএ প্রাপ্য রাজ্য সরকারি কর্মচারীদের এবং তার সাথে যুক্ত অন্যান্য অংশের শ্রমিক কর্মচারীদের, সেটাকে অ্যাড্রেস করা হলো না। বিশাল অংশের একটা অস্থায়ী কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সরকারের বিভিন্ন দপ্তরে আছে, তারা পাঁচ বছর, দশ বছর, আট বছর, পনেরো বছর, আঠেরো বছর তারা কাজ করছে। তাদের একটা অংশকে যেটা দরকার শ্রম আইনের বিভিন্ন ধারায় আছে, পেরিনিয়াল নেচার অফ জব, যেগুলো স্থায়ী প্রকৃতির যে কাজ, যেগুলোতে এই ধরনের অস্থায়ীভাবে কাজ করানো হচ্ছে, এমনকি সুপ্রিম কোর্টের বা আমাদের দেশের শ্রম আইনের যে নিধান, যে সমকাজে সম বেতন বা মজুরি অধিকার, সেটাকে লঙ্ঘন করা হচ্ছে। শ্রম কোডের তো তার কোনো নেই। এই দিকগুলোকে কোনো বাজেটেই সেভাবে কিছুই অ্যাড্রেস করা হলো না। ফলে এই ধর্মঘট একটা বিকল্প শ্রমনীতির একটা বিকল্প শিল্পক্ষেত্র, যেটা আমাদের দেশের অর্থনীতিকে এবং আমাদের দেশের সামগ্রিক অবস্থাকে উন্নত করবে, এই ধর্মঘট সেই কথাই বলছে। এই কদিন বিভিন্ন ক্ষেত্রে মাইকের ব্যবহার না হলেও আমরা সকলের কাছে আবেদন করব যে স্ব স্ব এলাকায় এর একটা হচ্ছে সংঘবদ্ধ এবং শান্তিপূর্ণ পরিবেশ এর ভিতর দিয়ে শ্রমিক কর্মচারীদের আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে এটা দিকে, আমাদের ধর্মঘটের দিকে, এই লড়াই, এই প্রতিরোধ, এই প্রতিবাদের দিকে আমাদেরকে যেতে হবে এবং যা ভবিষ্যতে আরও দৃঢ়তার সাথে স্ব স্ব ক্ষেত্রে আমাদের অধিকার মর্যাদাকে রক্ষা করতে হবে। ফলে
এটা কি পিডিএফ করা?
আগামী দশ তারিখ ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত আমাদের রাজ্যের রাজধানী এই এলাকার সমস্ত প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি শ্রমিক কর্মচারীদের একটা ধর্মঘটকে সামনে রেখে মহামিছিল হবে, প্রতিটি জেলায় জেলায় হবে। আগামী আট তারিখ গ্রামীণ ক্ষেত্রে সংযুক্ত কিষাণ মোর্চা তাদের সাথে সংগঠিত অসংগঠিত শিল্প শ্রমিক কর্মচারীরা সম্মিলিতভাবে মাঠ মিছিল করবেন গ্রামে গঞ্জে। আমরা যেটা সাবধানতা অবলম্বন করতে বলবো সকলকে, যে কোনো ধরনের প্ররোচনায় পা না দিয়ে দৃঢ়তার সাথে নিজেদের ঐক্য বজায় রেখে এই যে ন্যায্য একটা লড়াই আরএসএস পরিচালিত বিজেপি সরকারের শ্রম এবং জয়তে ধ্বনি দিয়ে শ্রমিকদেরকে খতম করার, শেষ করার, তাদেরকে দাসত্বের জায়গায় নিয়ে পৌঁছানোর, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই ধর্মঘটকে সফল করতে।